আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে প্রিয় ভালোবাসা ও আদব জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। তো সমস্ত মা ও ভাই বোনেদের বিষয় একটা কথা বলি, যারা এই Ruhani Tabij ইউটিউব থেকে যে আমলগুলো শিখবেন আর যে আমলগুলো করবেন অবশ্যই একবার কমেন্ট করবেন, জানাবেন যে ওস্তাদ আমি আমলটা করছি, আমাকে একটু অনুমতি দিন। আর যারা কল করবেন অবশ্যই তারাও ভয়েস করবেন হোয়াটসঅ্যাপে যে আমি আমলটা করছি, আমাকে একটু অনুমতি দিন, অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের যে বিষয়টা, আজকের যে টপিকটা, এমন একটা আধ্যাত্মিক জগতের একটা আমল, একটা সাধন শিখিয়ে দেবো, যে সাধনটা একবার যদি আপনি করে নিতে পারেন, আপনি আধ্যাত্মিক জগতের মানে রোহানি হালতের জগতের বাদশার এক নম্বর হয়ে যেতে পারেন, মানে শক্তিশালী এক কথা এই তদবির মোদাব্বির জগতের। আপনাদের সামনে না দে আলী আনে এই সাধনটা, মানে আলী সাধনা, এই আলী সাধনাটা যদি আপনি একবার করে নিতে আপনার শরীরে এমন শক্তি জাগ্রত হবে, দুনিয়ার জমিনে জিন জাতি আগুন থেকে সৃষ্টি করা হয়েছে ওদের, ওরা এত ভয় পাবে আপনাকে দেখে, দূর থেকে সালাম দিয়ে চলে যাবে যে না, এবার দুনিয়ার জমিনে বিখ্যাত উস্তাদ তৈরি হয়েছে একজন, মানে আমলিয়াতের পাওয়ার তৈরি হয়েছে একজনের ভেতরে। আর এই সাধন দিয়ে কি কি কাজ আপনি অর্জন করতে পারবেন, কি কি কাজ হাসিল করতে পারবেন আলী সাধন দিয়ে, কোন নিয়মে সাধনটা করবেন, কোন দিনে করবেন, কি কি নিয়ম আপনাকে পালন করতে হবে এই সাধনটা করার জন্য। তবে শরীয়ত মোতাবেক আলী সাধন এই কথাটা আমাদের শিয়া থেকে নেওয়া হয়েছে। এটা আলী সাধন যারা করবেন কিংবা করতে ইচ্ছুক আছেন তাদের কীভাবে প্রয়োগটা মানে প্রয়োগ করবেন, কীভাবে সাধনটা আপনি অর্জন করবেন সেটা আগে শুনুন ভালো বাবা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাঁচটা মানুষের শিখতে পারেন শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো এই আলী সাধনটা আপনাকে নিয়ত করতে হবে টানা একচল্লিশ দিন করার জন্য, টানা একচল্লিশ দিন মনে একটা নিয়ত করতে হবে। এই সাধনটা কী বার থেকে শুরু করবেন আপনি? বৃহস্পতিবার অথবা সোমবার, বৃহস্পতিবার অথবা সোমবার দিন থেকে এই আমলটা আপনাকে শুরু করতে হবে, স্টার্ট করতে হবে। আর এই সাধনা যখন আপনি স্টার্ট করবেন, ডিম, মাছ, সিগারেট, বিড়ি, গুটকা, জর্দা এইগুলো থেকে নিষেধ থাকবেন। এইগুলো খাইলে আমল আপনি তাসির পাবেন না।
আপনি যদি মনে করেন আলী সাধনার মাধ্যমে কিছু করতে চায় মানুষের, আপনি মুখের দ্বারাই যে কোনো জিনিস হয়ে যাবে ইনশাআল্লাহ, যেন সাধন করতে পারেন, আপনার এত শক্তি জাগ্রত হবে। তো এইগুনা ভক্ষণ নিষেধ থাকবেন, নিরামিষ খাবার খাবেন, ছানা ছুনি দিয়ে ভাত খাবেন, ডাল আলু দিয়ে ভাত খাবেন, শাক সবজি দিয়ে ভাত খাবেন, তবে ডিম মাছ গোস্ত এইগুলো খাবেন না। টানা একচল্লিশ দিন একটু পালন বিধি করুন। এই আলী সাধন আপনি পাঁচ হাজার বার, পাঁচ হাজার মানে ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার বার আপনাকে এই জিনিসটা করতে হবে। কি পড়তে হবে? আর আগে ও পরে দরুদ শরীফ পড়বেন, আগে পরে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার এগারো বার করে পড়বেন। আগে এগারো বার, আমলটা শেষ করার পরও এগারো বার। হিন্দু ভাইরা কীভাবে করবেন? সেম সিস্টেমে পাক পবিত্র অবস্থায় বসে যাবেন রাত্রেবেলায় সাতটা আটটা দশটার দিকে। একটা কাজ করবেন, দশটা দিকে আমলটা শুরু করবেন, ভালো হবে। দশটা দিকে কেউ আপনার ঘরে ডিস্টার্ব করবে না, কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনি শরীরটাকে বন্ধ করে নেবেন সবাই, চুপচাপ জায়নামাজে বসে তসবিল এক ধ্যানে কি পড়বেন? হিন্দু ভাইরা শুনে রাখুন, মুসলমান ভাইরা মা বোনেরা শুনুন, সমস্তে সবাই সাধনটা করে কাজে মানে কামিয়াব হয়ে যাবেন। যে কোনো জিনিসের মধ্যে আপনি কামিয়াব হয়ে যাবেন কাজটা করে। তো আপনারা তসবির মধ্যে নেন, তসবি হাতে নিয়ে দরুদ শরীফ পড়লেন ফার্স্টে। এইবার আপনি পড়েন না দে আলিয়ান, না দে আলিয়ান, না দে আলিয়ান, না দে আলিয়ান, না দে আলিয়ান। খাতায় নোট করলেন সবাই, ভুলে যেতে পারেন। না দে আলিয়ান, না দে আলিয়ান, এটা পাঁচ হাজার বার আপনি করেন টানা একচল্লিশ দিন। প্রত্যেক দিন এটা করতে হবে টানা একচল্লিশ দিন। আমলটা আপনাকে পূরণ করতে হবে, জাকাত কমপ্লিট করতে হবে। এবার আপনি যে কোনো বিষয়ে আপনি তদবির করেন, জিনের রোগী দেখেন, যে কোনো জিনের কি সমস্যা হয়েছে, রোগীর কি সমস্যা হয়েছে, চোখ মুজলে ইনশাল্লাহ না দে আলিয়ান না দে আলিয়ান সতেরো বার পড়বেন, তো আপনি বুঝতে পারবেন কি সমস্যা হয়েছে জিনের, এই রোগীটার কি আপনার কানে কানে ইনশাল্লাহ আপনি অন্তর থেকে বুঝতে পারবেন। আর কোনো বিষয়ে আপনি যে কোনো ঝাড় ফুঁকে যে কোনো না দেয়ালেন বলে ঝেড়ে দেবেন ইনশাল্লাহ, যে এই জিনিসের ছেলের কি সমস্যা, ও বলবে এই সমস্যা, না দেয়ালেন ফু মারবেন, ঠিক হয়ে যাবে, এই সমস্যাটা দূর হয়ে যাবে। যাদের জিন ছাড়াবেন, জিনের রোগী কী কী দেবেন, না দিয়ালেন খাতা একটা নোট করে আরবিতে না দিয়ালিয়ান লিখে দেবেন ইনশাল্লাহ সে কাছে কোনো জিন পরি কোনো জিনিস ক্ষমতা নেই আসার। তেল পরা দেবেন না দিয়ালিয়ান, ইনশাল্লাহ সে সমস্ত শেফা হয়ে যাবে। বিচ্ছেদ করার জন্য কাজ করাতে পারবেন, বশীকরণ কাজগুলো করতে পারবেন, তবে আমি বশীকরণ কাজটা বলছি না এই মুহূর্তে। সবাই সবাইকে এজাজত দেওয়া থাকলে আমলটা করেন সাধনার ক্ষেত্রে, সবাই সাকসেসফুল হন। সবাইকে মন থেকে দোয়া, এজাজত, পারমিশন আমি মন থেকে অন্তর থেকে দিলাম। যারা ভালো কাজে কাজ করবেন তারা সাধনটা করুন, সাকসেসফুল হয়ে যাবেন ইনশাল্লাহ।
মানুষের উপকার করবেন যতদিন থাকবেন। আর একটা কথা বলবি, আটচল্লিশটা কিতাব আছে, সমস্ত রকম কিতাব পিডিএফ ফাইল আছে, অরিজিনালও কিতাব আছে, আপনি নিতে পারেন ইনশাল্লাহ। যেরকম কিতাবের নাম বলবেন সেরকম কিতাব দেওয়া হবে, দেখানো হবে, তারপরে কত রেট সেটা বলে দেওয়া হবে। তো আমি বৃহস্পতিবার অথবা সোমবার কথা বলা হয়েছে, এই দিনটা আপনি আমলটা শুরু করুন। টানা একচল্লিশ দিন পাঁচ হাজার বার করে আমল শেষ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছু বাচ্চাদের বাতাসা, মিষ্টি, মসজিদে পয়সা কিছু দান করবেন ইনশাল্লাহ। আপনি যেহেতু কামিয়াব হয়ে যাবেন আমলটা দ্বারা অনেক কিছু হাসিল করতে পারবেন, অনেক কিছু মানে যেটা বলার বাইরে অনেক কিছু হাসিল করতে পারবেন। না দিয়ে আলিয়ান আলী সাধনা যেটা করেন সবাই সাকসেসফুল সাকসেসফুল হোক। আমি চাই পাঁচটা মানুষ শিখুক, কোনো মানুষ ভণ্ড কবিরাজদের কাছে গিয়ে টাকা যেন না খরচা করুক, এটা আমি চাই। যেন নিজে কিছু শিখে মানুষকে দেখাক না দুনিয়ার জমিনে সব কিছুই করা সম্ভব। তাই আমি আপনাদের মাথায় হাত রেখে বলি, সবাই যেন দোয়া করি ইনশাল্লাহ সবাই সাকসেসফুল হবে ইনশাল্লাহ। আমি চাই ভালো কিছু মানুষের কাছে বিদ্যাগুণা দেওয়া মানুষের উপকার করতে পারে। সবাই করেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।